এখন আমরা আছি করমজল, বাংলাদেশের একমাত্র জল যেখানে করম পাওয়া যায়। এখানে আশেপাশের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা ছবি প্রেমিক তারা চলে আসতে পারেন করমজলে। যারা মেইনলি আসলে রিসোর্টগুলোতে ঘুরতে আসেন তারা অবশ্যই করমজলে আসবেন। এখানের জলও ঠান্ডা। শুধু ভিউটা একবার দেখেন, মনে হবে যে আপনি বাহিরের কোনো দেশে আছেন। এখানে যে কেওড়া গাছ বলে, কেওড়া গাছও সুন্দরবনে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে কাঁকড়া গাছ, কাঁকড়া।
ফলস্তিন।
সব ধরনের পশু পাখি এখানে দেখবেন। এখানে রেস্ট নেওয়ার জায়গা আছে। আপনারা যারা ফ্যামিলি সহ এখানে আসবেন, অনেকক্ষণ হাঁটার পর, প্রায় ঘন্টাখানেক হাঁটার পর আপনারা এখানে এরকম রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা পাবেন।
তারপর কি এখান থেকে আবার ব্যাক করতে হইব নাকি ঘুরে বের হয়ে যেতে। সাথে কাঁকড়া আছে, কাঁকড়াও খাইতে পারবেন।
যাত্রী ছাউনি, এখানে ছায়ার জন্য আছে শুধু গাছ।
এই যে সাথে কাঁকড়া আছে, কাঁকড়াও খাইতে পারবেন।
কাঁকড়া খাও,
দেখাও, এটাও দেখাও।
কাঁকড়াও আছে। ওইটা আমার ক্যামেরায় আসবে না। অনেক বড় বড় কাঁকড়া এখানে।
অভাব নেই কাঁকড়ার।
যতদূর চোখ যায় শুধু এরকম রোড আর রোড। ভালো লাগবে আপনার, খুবই ভালো লাগবে।